এ বেটু, বেটু ওঠো, রথটা পারবে না? বাবারে, ওঠো মামা, গুড মর্নিং। এমন দেখতে পাচ্ছি না আমি মুখটা। শোনাই হাম্পু, ওঠো। Good morning, good morning, good morning, good morning. চলো চলো, রথটা তাড়াতাড়ি পারতে হবে, সাজাতেও তো হবে। ওঠো ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তুলির কথার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই আর আমার সকল বন্ধুদের জানাই শুভ রথযাত্রা। আজকে শুক্রবার আর আজকেই রথযাত্রা। সকালটা বেশ আনন্দ করেই শুরু হয়েছে। বেটুকে একেবারেই ঘুম থেকে তুলে দিয়েছি, তারপরে নিচে এসেছি চা করতে। আজকে সারাদিনে আমাদের প্রচুর কাজ আছে, আর যেটা সব থেকে বেশি সেটা হলো বেটুর বায়না মেটাবার ব্যাপার আছে। একে তো রথ, প্রথমে রথটা পেরে ভালো করে সাজিয়ে গুছিয়ে দিতে হবে, তারপরেও শুরু হবে একের পর এক বায়না। অনেক কিছু শেয়ার করব, ভিডিওটা শেষ অবধি দেখবেন।
শুভ রথযাত্রা সবাইকে। চলো রথ পারি। এই রে, কোথায় গেছে?
ওই তো।
ওই দেখ।
পারবে তো তুমি উঠতে?
হুম, পারতে তোমাকে হবেই। এই যে
দেখো যেন ধবাস করে পড়ে যায় না।
আমি পড়ে যাবো, তবু রথ পড়তে দেবো না।
কেন?
রথ পড়তে দিলে হয়? আজকে রথ চলবে, পড়ে গেলে হবে কি করে? পারবি? আস্তে মামা, মুখটা সরা, ধুলো আছে কিন্তু, ঢোকাবি না মুখটা। আস্তে করে বার কর, নিচে দিয়ে প্লাস্টিকটা টেনে বার করে নে। টিকটিকি নেই তো ভিতরে?
হ্যাঁ, না।
টিকটিকি সুন্দরই আছে কাগজটা। দাঁড়া মুছে দি, দাঁড়া।
রথযাত্রা
রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, জানিস?
মানে
রথযাত্রায় লোকারণ্যে মহা ধুমধাম, ভক্তরা ভূমিষ্ঠ হয়ে করিছে প্রণাম। তারপরে লাইন আর আছে নাকি জানি না। তারপরে রথ বলে আমি দেব, পথ বলে আমি, মূর্তি বলে আমি দেব, হাসেন অন্তর্যামী। হা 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 করেই হাসছিল যে সবাই সবাইকে দেব বলছে, অথচ আমি যে, আমি আছি গোপনে।
কে গো?
হ্যাঁ, আমাদের রথ বেরিয়ে গেছে, এই যে
ওদের রথ বেরোক, আমাদেরও বেরিয়ে গেছে।
টিং টং, চলো।
একবার বাজার যাবো বলে বাইরে এসেছিলাম, আর পাড়ার সামনে এসেই দেখি এত বড় একটা রথ যাচ্ছে, তার সঙ্গে যাচ্ছে অজস্র মানুষজন রথের দড়িতে টান দিতে দিতে। আমার তো জানাই ছিল না যেরকম একটা কিছু প্রসেশন হবে বলে, বাইরে এলাম বলেই দেখতে পেলাম। আর এটা হচ্ছে আমাদের সর্বমঙ্গলা মন্দির, আর তার সামনে এটা হলো ধনেশ্বরী বাড়ির রথ। একসঙ্গে বেরিয়ে দুটো রথই আমার দেখা হয়ে গেল। আর এই রথটা ভীষণ সুন্দর লাগছে, অনেকটা বড়, আর ভিতরে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর মূর্তিগুলো বেশ বড় বড়। এসেছি রথ সাজানোর জন্য কিছু একটা নিতে, যেটা দিয়ে ভালো করে সুন্দর করে সাজানো যাবে, আর গোপালের একটা নতুন জামা। ফেরার সময় একেবারে রথে পুজো দেওয়ার জন্য একটু ফল আর মিষ্টি নিয়ে যাব, আর গোপুর জন্য একটা হালকা পাতলা জামাই নিয়েছি, খুব গরম, এটা পরলে গোপু একটু আরামও পাবে। বাড়িতে এসে স্নান করে বসে পড়েছি রথ সাজাতে। মেয়ের আমার বড্ড তাড়া, আমার রথটা তাড়াতাড়ি সাজিয়ে দাও, আর কখন রথ টানবো, সবই তো হয়ে গেল। ও একবার মাঝখানে বেরিয়েছিল স্নান করে, মায়ের সঙ্গে রথে পুজো দিয়ে এসছে, আর আমিও খুব তাড়াতাড়ি করেই রথটা সাজিয়ে নিচ্ছি।
ভেবেছিলাম কালকে রথটা পেরে পরিষ্কার করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেডি করে রাখবো, কিন্তু কালকে ও বাড়ি থেকে আসতে রাত হয়ে গেল, তাই আর সময় কুলোতে পারলাম না। বেটু দেখে যা রথটা কেমন হয়েছে সাজানো। ননি, আমাদের রথ সাজানো কমপ্লিট, এবার গপুকে বসাবো। গপু বাবু চলো রথে বসবে।
আমি তো ভিডিওটা করে তোকে শুধু উঠবে। আমি না এই গিট ফাঁস বাঁধতে কি অপটু, আমি ভালো বাঁধতে পারি না।
মামামকে দেই, মামাম বেঁধে দেবে সুন্দর করে, খুব সুন্দর বাঁধে।
আমাদের গপু স্নান করে নতুন জামা পরে একদম রেডি রথে চড়ার জন্য। রথ টানা নিয়ে যে সবথেকে বেশি এক্সাইটেড আমাদের ছোট্ট অর্ণা, ওকেও তো দেখতে পাচ্ছেন একদম রেডি হয়েই বসে আছে। এই দেখুন আমাদের রথের আর গপুর ফাইনাল লুক কেমন লাগছে দেখতে, আমাকে কিন্তু একটু প্লিজ কমেন্টে জানাবেন। চলুন তাহলে এবার রথটা টানা যাক।
আস্তে আস্তে টান, পড়ে যাবি রে। জয় জগন্নাথ। আরে বৃষ্টি পড়ছে রে।
জয় জগন্নাথ। রথও চলছে, বৃষ্টিও পড়ছে। গপুকে রথে চাপিয়ে গোটা ছাদে বেশ কয়েকবার চক্কর দিয়ে ঘুরিয়ে নেওয়ার পরে এবার খেতে দেওয়ার পালা। শুধু ঘুরলেই হবে, ছোট্ট গপুর তো খিদেও পায় নাকি।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বলো
ওম নমো ভগবতে
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
আর একটা
এই দেখো রথে আমাদের মা মেয়ের সাজ। আমার মেয়ে একটা নতুন গিফট পাওয়া সেটের হারটা পরেছে আর আমি কানেরটা পরেছি। আজকে রথযাত্রা উপলক্ষে আমরা রান্না করব বাসন্তী পোলাও, কিন্তু ঘরে গোবিন্দভোগ চাল নেই। যেহেতু আগের থেকে প্ল্যানিং ছিল না তাই নিয়ে আসাও হয়নি। অগত্যা মোটা আতপ চাল, ওই রাধাভোগ যাকে বলে আর কি, সেটা দিয়ে পোলাও রান্না করব।
চালটা প্রথমে বেশ কয়েকবার জল চেঞ্জ করে করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জলটা ভালো করে ঝরিয়ে একটু হলুদ গুঁড়ো আর একটু আদা কোড়া দিয়ে মাখিয়ে রাখছি প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন। তারপরে আর কি, যেভাবে আমরা বাসন্তী পোলাও তৈরি করি ঠিক সেভাবেই তৈরি করব। চালটা এক না হলেও টেস্টে কিন্তু কোনো পার্থক্য হবে না। আর বাসন্তী পোলাওয়ের সঙ্গে আজকে আমাদের হবে পনির, আলু, পটল দিয়ে একটু মাখা মাখা তরকারি। এই দেখুন পোলাওটা এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে আর বেশ ঝরঝরেই হয়েছে। এখন তো গরম আছে, ঠান্ডা হলে আর একটুখানি ঝরঝরে হবে। চালটাও একদম গোটা গোটা আছে।
এই দেখ জিলিপির লাইন পড়েছে, দেখ কিরকম মিষ্টির দোকানে জিলিপির লাইন। চলো আমরা যাচ্ছি ও বাড়ি, কালকে ওখানে পুজো হবে। হুম, রথ।
আমাদের নতুন বাড়ির পাশে এটা হচ্ছে মায়ের মন্দির, আশ্রম, এটা কালিকা আশ্রম। কালকে এখানেই অনুষ্ঠান আছে, বিপত্তারিণীর পুজো হবে। এখানে কালকে পুজোর জন্য সমস্ত জোগাড়, ভোগের জোগাড় সব কিছু আজ থেকে একটুখানি প্রিপারেশন করে রাখা হবে। তো আমিও এসে এখানে যুক্ত হয়েছি। এই বাড়িতে আসা থেকে আশ্রমে আমি কয়েকবার এসেছি ঘুরতে, তবে এভাবে আশ্রমের কোনো অনুষ্ঠানে যোগদান আমার করা হয়নি। কালকে অনুষ্ঠানে যতটা আনন্দ হবে সেটা তো পরের কথা, তবে আজকে কিন্তু এখানে এসে এদের সঙ্গে একসঙ্গে কাজ করতে আমার বেশ ভালো লেগেছে। যদিও বা আমি নতুন, এদের মতো এক্সপার্ট নই, তাই কাজের পরিমাণ আমার জন্য একটুখানি কম। তবে এখানে থাকাই বৌদি, কাকিমা, জেঠিমা, দিদি যারা আছে প্রত্যেকে ভীষণভাবে অ্যাক্টিভ। এদের সঙ্গে থাকতে পেরে আমার বেশ ভালো লাগলো। আর এত হাসি মজা করে গোটা সন্ধেটা পার হয়ে গেল যে বুঝতেই পারলাম না কখন সন্ধে পেরিয়ে রাত হয়ে গেছে। আশ্রমটাও ভীষণ সুন্দর দেখতে, চতুর্দিকে গাছে পালায় ঘেরা, আর মা কালীর মূর্তি এত সুন্দর দেখতে যেন দেখলে মনে হয় মা কালী ঠাকুর না, একটা বাচ্চা মেয়ে মন্দিরের ভিতর দাঁড়িয়ে আছে। কাল সকালে যখন আশ্রমে আসবো পুজোর জন্য, তখন আপনাদের একবার আশ্রমটা ঘুরিয়ে দেখাবো। উনি হচ্ছেন আশ্রমের মহারাজ, আর মহারাজও ভীষণ ভালো মানুষ। সব মিলিয়ে মিশিয়ে আমার এখানকার এই আশ্রমটা ভীষণ ভালো লেগেছে। যেমন সুন্দর পরিবেশ, সেরকম সুন্দরই মানুষজন। দিয়ে যদি লোকজন তোমাকে ভাড়া করে নিয়ে যায় কুমড়ো কাটার জন্য।
তখন তোমাকে যেতে হবে।
হ্যাঁ যাবো ভিডিওটা করতে।
আর
ওর মুখের ওই একটু সাইড করে কাটতে হবে, তাহলে ওটা ইয়ে হবে।
বটির নিচটা চেপে ধরতে হবে। হচ্ছে হচ্ছে, সাবাস সাবাস।
তলা দিকটাকে কেটে নাও না, ওই দিকটা তো এমনি কেটে যাবে। তলাটা তলাটা কাটো।
কাজ চলছে জোর কদমে, আমিও একটুখানি ওদের সঙ্গে হাত লাগাই। চলুন তাহলে আজকে কাজগুলো করে নিই, দেখা হবে আবার পরের ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন tulir Kotha। আনন্দে থাকুন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।